নবীনগরে আওয়ামীলীগ নেত্রী সপ্না আক্তার হত্যা মামলা বিচারের দাবিতে পরিবারের সাংবাদিক সম্মেলন।
ভয়েস অফ নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
স্বপ্না হত্যার খুনিদের বিচার চাই, বিচার চাই। স্বপ্না হত্যার খুনিদের বিচার চাই, বিচার চাই। স্বপ্না হত্যার খুনিদের বিচার চাই, বিচার চাই।
চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। দুই হাজার সতেরো সালের বাইশ নভেম্বর রাত আনুমানিক আটটা ত্রিশ মিনিটে সন্ত্রাসীদের গুলিতে নিহত হন nabinagar upazila আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদিকা সপ্না আক্তার। মামলায় এগারো জনকে আসামি করে নিহতের ভাই হত্যা মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর এক আসামি আনোয়ার হোসেন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এরপর রহস্যজনকভাবে বিচার কার্যক্রম থমকে গেছে। মরহুমা সপ্না আক্তারের হত্যা মামলার বয়স সাত বছর পেরিয়ে গেলেও মামলার কোনো অগ্রগতি না হওয়া ও মামলার বাদী এবং স্বপ্না আক্তারের ছেলেকে উল্টো বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে আসামি পক্ষের লোকজন। সাংবাদিক সম্মেলন করে বলেন মামলার বাদী আমির হোসেন। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়া হাজিরা দিতে গেলে আমাকে দুই দুইবার আসামি পক্ষের লেলিয়ে দেওয়া সন্ত্রাসীদের দ্বারা রাস্তায় আক্রমণ করে। আমার উপর যে কোনো মুহূর্তে আবার হামলা হতে পারে ও আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আমার বড় ভাইকে মামলার বাদী হিসেবে বুঝিয়ে দিতে চাই। সাংবাদিক ভাইদের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত আসামিদেরকে আইনের আওতায় আনা হোক। এ সময় মরহুমা স্বপ্না আক্তারের বড় বোন, বড় দুই ভাই, মেজ ভাই ও এক প্রতিবেশী বর্তমান সরকারের নিকট কান্না জড়িত কণ্ঠে মামলার দ্রুত বিচার দাবি করেন।
ছিলাম না, আমি চট্টগ্রাম ছিলাম। আমার বোনের মৃত্যু হবার শুনে আমি বাড়িতে আসছি। আর দিয়ে আমার বোনের বাইরে আসছে, আমার ভাই তো অসহায়, আমার ভাই তো অসহায়, আমরা কান্দাকাটি করে হাতে ফেরা লইছে। এ এমনি এই আন্দোলন হইতাছে, কি হইতাছে না করতেছে, বছর খানার গেছে পরে এটা রবি রাতে গেছে, গেছে পরে রবি কি করলো কি না করলো, বাদুল এমপি আর কালেও আমরা বিচার পাইছি না, বুলবুল সাহেবের কালেও আমরা বিচার পাইছি না। ওহন ভাই আমরা চাই এই সরকারের কালে আমার বোনের সত্যি বিচারটা জন্য আমরা জীবন পাই। এখন না আমার মা তো আমার বোন মরছে, বোনের তো বোন, বোনের কথা মনে হইলে ওরা নিরালে নিরালে ঘুরি, কোনো আর ইয়ে হয় না।
যাইতাছে আমাদের মামলা চলতেছে, মামলার চার্জশিটও না, আসামি সব চার্জশিট পর্যন্ত যাবেন।
এ বিধায় যত নেতার কাছে যাই কিন্তু যাই কি ঠিক হয়, কিন্তু মামলার আর চার্জশিট করে না। নেতারা ঘুরাইতেছে, চার্জশিট আর মামলা হয় না। এমনকি এমনও কইছি গিয়ে নেতার কাছে কানতে কানতে যে আমরা আমি যদি মরে যাই গে আমার লাশটা লইয়া কেউ আইতো না, আপনাদের কাছে মামলা করতো, আমার বোনের বিচারটা চাই। এভাবে কানতে কইছি, আমার বোনের বিচারটা আজ পর্যন্ত পাইলাম না, মামলা চার্জশিট হয়েছে না। আমি অন্তর্কালীন সরকারের প্রতি আবেদন জানাই আমাদের এই মামলা যেন চার্জশিট হয়, আমরা যেন সত্য বিচারটা পাই।
আমার বোন স্বপ্না আক্তারকে আজ সাত বছর হয় গুলি করে নৃশংসভাবে ক্যাডার বাহিনীরা হত্যা করেছে। যে সমস্ত ক্যাডার বাহিনীরা হত্যা করেছে তারা দলীয়ভাবে আমাদের উপর অনেক অন্যায় অত্যাচার জুলুম আমার বোন মারার পরে তারা করছে। করার পরে আমরা কোনো জায়গায় দাঁড়াইয়া যে কোনো কিছু বলবো বা আমরা সত্য বিচার চাবো কারো কাছে, ওই ব্যবস্থা আমাদের নাই। আমি বইলা প্রকাশ করতে পারবো না এরা যে আমাদের কত নির্যাতিত, কত হয়রানি। আমার বোনও গেল আর নির্যাতিত হয়রানিতে আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি। তাই আজকে এই সুদিনটার অপেক্ষায় আমরা ছিলাম। আল্লাহ যেন কোনোদিন সৎ বিচারের ব্যবস্থা করে দেয়, আমরা সৎ বিচার পাবো বলে আশা করে আমরা আসছিলাম। এখন বৈষম্য আন্দোলনকারী যারা আছে তাদের কর্তৃকের যারা নাকি নৃশংসভাবে হত্যা হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আন্দোলন করছেন, আন্দোলন করে এই সুদিন ফিরে আনছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ ও সালাম জানাই। আজকে এই সুদিন আসবে, আমার বোনের বিচার পাবো বলে আশা করে।
আপনারা জানেন, দীর্ঘ ছয় সাত বছর আগে nabinagar upazila মহিলা সম্পাদিকা স্বপ্না আক্তারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
নাম
কিন্তু তার বিচারের জন্য আমরা সহ এলাকার সহ এবং তার ভাই বোন যারা আছে সকলেই সকল বিচারকের, সকল প্রশাসনের, সকল নেতাদের পিছনে পিছনে ঘুরেছে, কিন্তু অদ্যাপ পর্যন্ত তাদের কোনো এই হত্যার কোনো বিচার পা নাই। আমরা অত্যন্ত আশাবাদী, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু বিচার যদি হয় আমরা নিজেদের আশাবাদ ব্যক্ত করি।
নারায়ণগঞ্জে ধর্ষণ মামলা দিল। এমনকি আমার লগে যারা মামলা পরিচালনা করতে আমার সাথে সাথে যারা যা, আমি তো একলা বয়ে যাই না। ওই মেরগুড়ার রহিম ভাইয়ের ছেলে তামিম, আমাদের হেলাল হুজুরের ছেলে শরীফ, এরা আমার সাথে যা আমি বই পাই দিকে, এরা সহকার এই ধর্ষণ মামলা ঢোকাই দিছে। আজ পর্যন্ত এই মামলাটা চলতেছে, আমার বহু টাকা পয়সা নষ্ট হয়েছে মামলা করতে যায়। আমি আর্থিকভাবে দুর্বল হয়ে গেছি, শারীরিকভাবে দুর্বল হয়ে গেছি। আর এই পর্যায়ে আমার এই মামলা পরিচালনার ভার আমি আমার ভাইয়ের হাতে দিব। আমার ভাইয়ে এই মামলা চালাইব, আমি কোর্টে গিয়ে আমার ভাইয়ের হাতে এই মামলা হস্তক্ষেপ করাবো, আমার দ্বারা আর সম্ভব না। আমি জায়গা জায়গা নির্যাতিত হয়েছি মামলা খায়া, টাকা পয়সা যে কি গেছে কিচ্ছু নাই, বাড়ির বাড়ি আমার কিচ্ছু নাই, সব শেষ।
আমি তাদের কাছে ন্যায় বিচার প্রার্থনা করছি। আপনার যেটা সঠিক, যারা এটার সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবহার ব্যবস্থা করবেন।
Adib Ulfat Talukdar, voice of Nabinagar T V.